আসসালামু আলাইকুম। আপনারা যারা চাইনিজ চুলা খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদেরকে এটা একজন ভাই অর্ডার দিয়ে গেছে, তার জন্য এইভাবে বানাইছি। হ্যাঁ, এটা দুই বানারের চাইনিজ চুলা, পুরা ওয়ান পয়েন্ট ফাইভের মাল। এটা সম্পূর্ণ অনেক মোটা, আপনারা দেখলে আসলে বুঝতে পারবেন আমাদের মাল কতটা মোটা এটা, ঠিক আছে। এটা আমাদের অর্ডার দিছে এক ভাই ফেনী থেকে, তার মালটা বানাইছি। আপনারা যদি চান আমাদেরকে অর্ডার দিয়ে দিতে পারবেন এবং আপনারা আমাদের এখানে রেডিমেড কিছু মাল আছে, আপনি ওগুলা নিতে পারবেন। দুই বানারের চুলা আছে আমাদের এখানে, সিঙ্গেল চুলা থেকে শুরু করে চার বানার চুলা পর্যন্ত আছে, যে কোনো চুলায় আপনি নিতে পারবেন।
খাড়ান তো, এটার উপরে খাড়ান।
এটার উপরে খাড়াইতেছে লোক, দেখেন এই যে খাড়াইছে, দেখেন কোনো প্রকারে খাড়ায় নাচতেছে, এক ইঞ্চি ডাবার কোনো চিন্তা ভাবনা নাই। যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট নাম্বারে কল দিবেন, আমাদের দোকানে আসবেন, মালামাল রেডিমেড আছে দেখবেন, এবং নতুন লাগলে নতুন দেওয়া যাবে। সেকেন্ড হ্যান্ড যদি আপনারা ক্রয় বিক্রয় করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কন্ট্যাক্ট নাম্বার। আসসালামু আলাইকুম।